নবী আপনি আপনার উম্মতদের জানায় দেন, যারা রমজান পাইল তারা যেন বলে এটা আল্লাহ তাআলার অনুগ্রহ। কুল বিফাদলিল্লাহ, যারা রমজান মাস পাইল এটা কেন, এটা কেমন যেন আল্লাহ তাআলার রহমতের কারণে পাইল। ফাবিযালিকা ফালইয়াফরাহু, এই রমজান মাস যারা পাইল, রমজান মাস পাওয়ার কারণে তারা যেন ফালইয়াফরাহু, তারা যেন খুশি হয়, তারা যেন আনন্দ প্রকাশ করে, তারা যেন কি করে, আনন্দ প্রকাশ করে। আল্লাহ তাআলা বলতেছেন কোরআনের আয়াত, যারা রমজান পাইল, রমজান আসতেছে, এই ব্যাপারে তারা যেন কি হয়, আনন্দ প্রকাশ করে, তারা যেন আনন্দিত হয়। কিন্তু যারা অখুশি হবে, আল্লাহর নবী তাদেরকে কি বলছেন? মুনাফিক বলছেন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মা আতা আলাল মুমিনিনা শাহরুন খায়রুন মিন রমাদান। আল্লাহর নবী বলেন, মুমিনের জীবনে যত মাস আসে, রমজান মাস অপেক্ষা শ্রেষ্ঠ কোনো মাস মুমিনের কাছে আসে না। মুমিনের জীবনের সর্বশ্রেষ্ঠ মাসের নাম কি? রমজান মাস। মুমিনের জীবনের সর্বশ্রেষ্ঠ মাসের নাম হচ্ছে রমজান মাস। ওয়ামা আতা আলাল মুনাফিকিনা শাহরুন শাররুন লাহুম মিন রমাদান। আর মুনাফিকের জীবনে সর্বনিকৃষ্ট মাস থাকলে ওই মাসের নাম হলো রমজান। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন, লিমা ইউইদ্দুল মুমিনু ফীহি মিনাল কুওয়াতি লিল ইবাদাতি। আল্লাহর নবী বলেন, মুমিনের জন্য রমজান মাস রহমতের মাস কেন? বলে এই রমজান মাসে মুমিন মুমিন এই রমজান মাসে ইবাদতের শক্তি সঞ্চয় করে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই রমজানের ভিতরে মুমিন ইবাদত বন্দিগির শক্তি অর্জন করে। আগামী এগারো মাস মুমিন কেমনে চলবে ওই ট্রেনিং এই রমজান মাস থেকে নেয়। এই রমজান মাসে মুমিন ইবাদত বন্দিগি করে, ইবাদত বন্দিগি করে যে শক্তি অর্জন হয়, এই শক্তি দিয়ে আগামী এগারো মাস পর্যন্ত মুমিন চলতে থাকে। সুবহানাল্লাহ। পক্ষান্তরে আল্লাহ নবী বলেন, ওয়ালিমা ইউইদ্দুল মুনাফিকু ফীহি মিন গাফলাতিন ওয়া আওরাতিন নাস। মুমিন মুনাফিক এই রমজানে সবচেয়ে বেশি অলসতা পোষণ করে, সবচেয়ে বেশি অলসতা দেখায়। মুমিন মুনাফিক সবচেয়ে বেশি রমজানে কি দেখায়? অলসতা দেখায়। আর বেশি মানুষের দোষ চর্চা করে এবং মানুষের সমালোচনা বেশি করে। রমজানে মুমিন কি করে? রমজানে মুমিনের কাজ হচ্ছে ইবাদত, ইবাদতের মাধ্যমে শক্তি অর্জন করে। আর মুনাফিক রমজানে কি করে? মানুষের দোষ চর্চা করে, মানুষের সমালোচনা করতে থাকে। এই জন্য আল্লাহ নবী বলছেন যে রমজান মাস মুমিনের জন্য রহমতের মাস, আর মুনাফিকের জন্য রমজান মাস হচ্ছে গজবের মাস।
পাঁচ নাম্বার প্রস্তুতি হলো রমজান মাস আসার পূর্বে রমজান মাসের প্রয়োজনীয় মাসলা মাসাইল জানা। কি কাজ করলে রোজা ভেঙ্গে যায়, কি কাজ করলে রোজা মাকরু হয়ে যায়, এই সকল এক কথায় রমজানের যাবতীয় মাসআলা রমজান শুরু হওয়ার আগের থেকেই জানা। আপনি যদি রমজানের মাসাইল না জানেন তাহলে রমজান শুরু হয়ে গেলে তো আপনি রমজানের হক তো আদায় করতে পারবেন না। এজন্য রমজান মাস শুরু হওয়ার আগে রমজান সংক্রান্ত, রোজা সংক্রান্ত যত মাসলা মাসাইল আছে কোনো আলেমের কাছ থেকে এই মাসলা মাসাইলগুলো কি করা, জানা, এটা হচ্ছে বড় প্রস্তুতি। এই মাসলা মাসাইল, রমজানের যে মাসলা মাসাইল আছে এটা যদি আপনি জানেন, এটা জানলেও, এটা জানার কারণেও আপনার আমল নামায় রমজানের যে মর্যাদা, সেই মর্যাদা আল্লাহ তাআলা দান করবে। সুবহানাল্লাহ। একটা উদাহরণ দিলে বুঝবেন। অজু কিন্তু আসলে ইবাদত নয়, আসল ইবাদত হচ্ছে নামাজ। আসল ইবাদত কি? নামাজ। অজু করা এটা কিন্তু কোনো ফিনফসি মানে মূলত কোনো ইবাদত নয়। আসল ইবাদতের নাম হচ্ছে নামাজ। নামাজ পড়তে কি লাগে? অজু লাগে। এই জন্য নামাজের কারণে অজুর মর্যাদা, নামাজ না থাকলে অজুর কোনো মর্যাদা ছিল না। অতএব আপনি যদি রমজানের জন্য রমজানের মাসলা যদি জানেন, রমজান উপলক্ষে যদি রমজানের মাসাইল জানেন, তাহলে এই মাসাইল জানাটা এটাও রমজানের মর্যাদা অর্জন করার বড় একটা মাধ্যম। সুবহানাল্লাহ। আল্লাহ নবী হাদিসের ভিতরে বলেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। আল্লাহ নবী বলেন, প্রাণের সাহাবীরা, আমি কি তোমাদের কেমন কিছু আমলের ব্যাপারে সতর্ক করব না, যেই আমলের মাধ্যমে তোমাদের মর্যাদা সমুন্নত হবে, তোমাদের মর্যাদা উঁচু হবে এবং তোমাদের জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন, এমন কিছু আমলের কথা কি বলবো না? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলবেন। আল্লাহ নবী বললেন, ওই আমলগুলো হলো ইসবাগুল ওযু এ আলাল মাকারি, কষ্ট সহকারে সুন্দর করে ওযু করা, ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, বেশি বেশি মসজিদে যাওয়া, ওয়া ইন্তিযারুস সালাত বাদাস সালাত, নামাজের পরে নামাজের অপেক্ষা করা। এই যে যে আমলগুলোর কথা বলা হয়েছে, আল্লাহ নবী বলেন এই আমলগুলো কিন্তু আসলে কোনোটাই আমল না, কিন্তু এই আমলগুলো নামাজের জন্য প্রয়োজন। এই জন্য নামাজ পড়লে যেই নেকি, এই আমলগুলো করলেও আল্লাহ তাআলা ওই নেকি দান করে। সুবহানাল্লাহ। নামাজ পড়তে হলে মসজিদে যাওয়া লাগে, নামাজ পড়তে হলে অজু করা লাগে।
আর নামাজ পড়তে হলে নামাজের জন্য অপেক্ষা করা লাগে। আল্লাহ নবী বলেন, তো এই নামাজের জন্য অপেক্ষা করা, এই অজু করা, এই মসজিদে হেঁটে আসা, এটা তো মূলত কোনো ইবাদত নয়, কিন্তু নামাজ পড়তে হলে এই বিষয়গুলোর প্রয়োজন হয়, যার কারণে নামাজ পড়লে যে নেকি, এই আমল করলেও সেই নেকি। অতএব রমজান উপলক্ষে আপনি যেই মাসলা মাসাইল শিখবেন, প্রত্যেকটা মাসলা মাসাইলের কারণে আল্লাহ তাআলা রমজানের যে মর্যাদা, ওই মর্যাদা দান করবে। সুবহানাল্লাহ। রমজানের আর একটা প্রস্তুতি হলো বাজান, খাবারকে হালাল করা। খাবারকে কি করা? আপনি সারাদিন কষ্ট করে রোজা রাখলেন, কিন্তু ইফতার করার সময় আপনি সুদখোর অথবা ঘুষখোরের বাড়িতে ইফতার করলেন বাজান, আপনার সারা দিনের রোজার চার পয়সার কোনো মূল্য নাই। আপনি কষ্ট করে করে সারাদিন রোজা রাখলেন, কিন্তু ইফতার করলেন কোনো ঘুষখোরের বাড়িতে, ইফতার করলেন কোনো ঘুষখোরের বাড়িতে, আপনার এই ইফতারির কারণে আপনার রোজা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, রোজা থেকে যদি কেউ হারাম জিনিস দিয়ে, হারাম খাবার দিয়ে ইফতার করে, ওর রোজার চার পয়সার কোনো মূল্য আল্লাহর কাছে থাকে না। শুধু কি থাকে? শুধু অনাহারে থাকাটাই হয়, আর কিছুই হয় না। এই জন্য আমি বলি, হয়তো আপনাদের মসজিদে, আপনাদের এলাকায় সুদখোর, ঘুষখোর, হারাম উপার্জনকারী নাই। যদি কেউ থেকে থাকে, তাদের ব্যাপারে আমার নসিহত হলো, আপনার ইফতারি দেওয়ার প্রয়োজন নাই। যদি কোনো হারাম ইনকামকারী থাকে, তার ব্যাপারে আমার উপদেশ হচ্ছে আপনি মসজিদে ইফতারি দিয়েন না। কারণ কারণ আপনি যদি ইফতারি দেন তো কি হবে? আপনি হাত শত শত মুসল্লির রোজা নষ্ট করে ফেলবেন। এই অধিকার তো আপনাকে দেওয়া হয় নাই। এই জন্য আমার নসিহত হচ্ছে, যদি কোনো সুদখোর, ঘুষখোর একান্তভাবে হারাম উপার্জনকারী ইফতার দিতেই চায়, তার জন্য আমার উপদেশ হচ্ছে, আপনার হালাল উপার্জনের কি কোনো মাধ্যম নাই? আপনার হালাল উপার্জনের কোনো মাধ্যম যদি থাকে, তাহলে সেখান থেকে কিছু টাকা এনে আপনি ইফতারির ব্যবস্থা করেন। আপনার সুদের টাকা, ঘুষের টাকা, আপনার হারাম ইনকাম, এই টাকা দিয়ে যদি আপনি ইফতারি করান, তাহলে আপনার চার পয়সার নেকি তো হবে না, বরং রোজাদারের রোজা নষ্ট করার কারণে আপনার আমলনামায় গুনাহ হবে। এজন্য যারা সুদখোর, হারাম উপার্জনকারী, তারা ইফতার করাইতে চাইলে কি করবে? হালাল টাকা দিয়ে ইফতার করবে। সুদখোরের সব যে হারাম বিষয়টা তা না। একটা মাসলা ক্লিয়ার জানেন, সুদখোরের সবই হারাম তা না।
সুদখোরের হালাল উপার্জনও থাকতে পারে। একজন সুদের কারবার করে, একজনে হারামের কারবার করে, কিন্তু তার পাশাপাশি তার হালাল কারবারও থাকতে পারে। তো তাদের ব্যাপারে আমাদের উপদেশ হচ্ছে, আপনার যে হালাল যে একটা ইনকামের একটা মাধ্যম আছে, আপনি ইফতার করাইতে চাইলে ওই হালাল টাকা দিয়ে আপনি ইফতার করাবেন। হারাম টাকা দিয়ে যদি কেউ ইফতার করায় তাহলে তার ইফতার খেলে রোজাদারের রোজা থাকবে না, রোজা নষ্ট হয়ে যাবে, তথা রোজার চুল পরিমাণ কোনো সওয়াব মর্যাদা থাকবে না। এই জন্য আল্লাহ নবী বলেন,
আমার একটা প্রশ্ন আছে, যেমন আমি শিক্ষকতা করি, আমি একবারই টিউশনি করি, কারণ ওই টাকাটাও হালাল দিল কি হারাম দিল, কিন্তু আমি তো ওই বাড়ি প্রতিদিন যাই, আমাকে ওই টাকাটা দিলে কি আমি হালাল হবে না হারাম হবে?
আপনি তো পরিশ্রম করতেছেন, আপনি পরিশ্রম করতেছেন, এটা আপনি পাবেন, এটা আপনার প্রাপ্য।
হ্যাঁ, আমি যা প্রতিদিন টিউশনি করি।
এই প্রাপ্য তাকে হালালভাবেই দিতে হবে। সে যদি হালালভাবে না দেয়, সেটা এই দায় সে বহন করবে, আপনাকে বহন করতে হবে না। আপনি যে পরিশ্রম করতেছেন, আপনার যে প্রাপ্য সেটা আপনি, সে যেভাবে দিক না কেন আপনি দিতে পারবেন। আপনার নেওয়া জায়েজ আছে, কিন্তু তার দেওয়া জায়েজ নেই। এই জন্য প্রাণের ভাইয়ের আমার, রমজান মাসের সবচেয়ে বড় পাঁচ নাম্বার প্রস্তুতি হলো খাবারকে হালাল করা। আপনার খাবার যদি হালাল না হয়, আপনি যত কষ্ট করে রোজা রাখেন না কেন, আপনার রোজার চার পয়সার কোনো মূল্য থাকবে না। আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা। আল্লাহ বড় পবিত্র, পবিত্র খাবার গ্রহণকারী ব্যক্তির ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত আল্লাহ গ্রহণ করেন না। আল্লাহ পবিত্র, যার খাবার পবিত্র নয় সে যত ইবাদত বন্দিগি করুক না কেন চার পয়সার কোনো কাজ হবে না। আল্লাহ নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। যে ব্যক্তির জীবনটা গঠিত হয়েছে, যার শরীর রক্ত মাংস এটা তৈরি হয়েছে হারামের মাধ্যমে, হারাম খাবারের মাধ্যমে, আল্লাহ নবী বলেন ওই দেহ কশিনকালেও মালিকের জান্নাতে যাবে না। এজন্য সাবধান, খাবারটা হালাল করতে হবে। আপনি খাবার হালাল না করে মোনাজাত যদি করেন, রোজা রেখে ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ নবী বলেন দোয়া করলে সাথে সাথে কবুল, কিন্তু হারাম খেয়ে ইফতারির পূর্ব মুহূর্তেও যদি দোয়া করেন দোয়া কবুল হবে না। আল্লাহ নবী বলেন, অপ্রাণের সাহাবীরা, একটা লোক বহু কষ্ট করে সফর করে মরুভূমি এলাকা থেকে সফর করে বাইতুল্লাহর ভিতরে এসেও যদি দোয়া করে আর বলে, আয় রব, আয় রব, আরবি শব্দ এভাবে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে, রব্বুল আলামিন আপনি আমারে মাফ করে দেন, আপনি আমার জীবনের গুনাহ ক্ষমা করে দেন, এভাবে আল্লাহর কাছে যদি দোয়া করতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দোয়াও আল্লাহ কবুল করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন পাল্টাই ওই ব্যক্তিকে প্রশ্ন করে, মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া গুজিয়া বিল হারাম। আল্লাহ বলে, ও আমার গোলাম, তোর খাবার হারাম, তোর পানীয় হারাম, এরপরে তোর পোশাক হারাম, তোর গোটা জীবন তোর রক্ত মাংস হারাম দ্বারা তৈরি হয়েছে। আন্না ইউস্তাজাবা লাহু, তোমার দোয়া কবুল করার কোনো সিস্টেম আমার কাছে নাই। এজন্য রমজানের সবচেয়ে বড় একটা বিষয়, খাবারটা হালাল হতে হবে। আপনার খুব হাইফাই খাবারের দরকার নাই, কিন্তু যাই খান না কেন এটা কি হতে হবে? হালাল হতে হবে। হারাম খেয়ে রোজা শুরু করলে ওই রোজা শুরুও হবে না, আর ইফতার করলে আপনার রোজাটাও হবে না। এই জন্য আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বলেন, ইয়াতি আলান নাসি জামান লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু মিনাল হালালি আম মিনাল হারাম। আল্লাহ নবী বলেন, এমন একটা সময় আসবে, এমন একটা জামান আসবে, মানুষ হালাল হারাম কখনো বাজ বিচার করবে না। একটা মানুষ হালাল পন্থায় উপার্জন করলো নাকি হারাম পন্থায় উপার্জন করলো, একটা লোক খানার আয়োজন হারাম পন্থায় করলো না হারাম পন্থায় করলো, ওই দিকে জনগণ কখনো তাকাবে না। জনগণ দেখবে খাবারের আয়োজন আছে কিনা, যেখানে খাবারের আয়োজন আছে জনগণ সেখানে আছে। আল্লাহ নবী বলেন, হারাম হালালের দিকে কখনো জনগণ তাকাবে না। ওই সময়টা হয়তো এখনো আসে নাই, না আসছে? আসছে। যদি বলা হয় অমুক মসজিদে আপনারা নামাজ পড়েন বিরিয়ানি দেবে, তো উদাহরণস্বরূপ আমাদের এই মসজিদেও যদি ঘোষণা করা হয় মুসল্লি ধরবে না, কিন্তু ওই লোকটা যে বিরিয়ানি দিল এটা কি হালাল টাকা দিয়ে না হারাম টাকা দিয়ে, ওই দিকে তাকানোর সময় আছে? আল্লাহ নবী বলেন, এমন একটা সময় আসবে যে মানুষ হালালভাবে ইনকাম করলো না হারামভাবে ইনকাম করলো, ওই দিকে কেউ তাকাবে না। প্রাণের ভাইয়ের আমার, আল্লাহ নবী একদিন সাহাবীদেরকে বলতেছিলেন, ও সাহাবীরা, তোমরা কখনো হারাম খাবা না। আর বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিনাত তাইয়্যিবাত। আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহর আয়াত তেলাওয়াত করে আল্লাহ নবী সাহাবীদেরকে বুঝাইলেন, ও সাহাবীরা, তোমরা কখনো হারাম খাবা না, সব সময় হালাল খাবা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার দোয়াটা কবুল করে নেয়।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও আল্লাহর রাসূল, উদউলি, আপনি আমার জন্য দোয়া করেন, আইয়াজআলানি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে এমন করে দেয়, মুস্তা মুস্তাজাবুদ দাওয়া যেন বানিয়ে দেয়, অর্থাৎ আমি দোয়া করলে যেন সঙ্গে সঙ্গে আমার দোয়া কবুল হয়, এতটুকু এতটুকু গ্রহণযোগ্যতা যেন আল্লাহ তাআলা আমাকে দান করে। ও নবী, আপনি একটু দোয়া করে দেন, আপনি দোয়া করে দেন, আল্লাহ যেন আমার ভিতরে এতটুকু যোগ্যতা দান করেন যে আমি দোয়া করলে যেন সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ নবী বললেন, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, যদি তুমি চাও তোমার দোয়া করতে দেরি, কিন্তু আল্লাহ তাআলা দোয়া কবুল করতে দেরি করবেন না। এই পর্যায়ে এই পর্যায়ে এই মর্যাদায় যদি তুমি যেতে চাও তাহলে তোমার বেশি আমল করতে হবে না, একটা আমলই তোমার জীবনের জন্য যথেষ্ট। ওই আমলটা হলো তুমি হারাম খানা বর্জন করে দাও। ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি হারাম খাবার বর্জন করো, তোমার গ্রহণযোগ্যতা আল্লাহ তাআলার দরবারে এত পরিমাণ হয়ে যাবে, তুমি হাত তোমার হাতও তোলার প্রয়োজন হবে না। তুমি আল্লাহর কাছে কোনো বিষয়ে দোয়া করলে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেবে। সুবহানাল্লাহ।